আমি তো ডিমের দোকান দিছি, ডিমের দোকানে বয়স হলো তিন মাস রানিং চলতেছে চলতেছে তো আমার ভাতিজা আসছে ওই জমি নিয়ে, আমার ভাতিজার সাথে কথা বলছি, আমার ভাতিজা চলে গেছে, ওরা মদ খাইছে। কবির, নারায়ণ আরও কয়েকজন আছিল, নাম জানি না, আমি এখানে নতুন দোকান করছি। ওরা এসে বলতেছে তোরও জমাইছে, তোর মালিকেরও জমাইছে। এগুলো কয় তো ঢেল ফেলাইছে, এখানে আগে কি হয়েছে না হয়েছে আমার সাথে কোনো ওনার কথা কাটাকাটি হয় নাই, কোনো কথা হয় নাই কে। এখানে এতে এই অবস্থা। আমার আইসা আমাকে গাড়ি ধরে মারধর করছে, আমার পকেটে টাকা নিছে, নেওয়ার পরে ফিরে এসে মানুষের ফিরে নেওয়ার পরে আমাকে সরা দিছে, আমি সরে গেছি। ওরা ডিম ভাঙচুর করছে, ভাঙচুর করার পরে তো এই অবস্থা আমার করছে। হেরা এখানে মদ খাইছে, আমি হয়তো একেবারে ডিমের ব্যবসা করতেছি, জায়গায় ডিমের দোকান দিছে, হয়তো এখানে কোনো সমস্যা হতে পারে, হ্যাঁ এটাও হতে পারে যে আমি আমরা এখানে ফাঁকা জায়গা আমরা এ জায়গা ব্যবহার করবো আর এসে দোকান করতে, এটাও হতে পারে। হ্যাঁ, তাহলে একটা কথা না বলি।